ও খাবে? ই বাবা, ও খাচ্ছে?
না।
খাচ্ছে না? ই বাবা, তুমি গলায় কাপড় দিয়েছো আর ও খাচ্ছে না, তো ওর গলায় কাপড় দিতে হবে তো তাহলে। খাবে না, খাবে না, রেখে দাও, রেখে দাও, ও কাঁদছে, ও খাবে না। দেখো এর অবস্থা, আমার ছেলের অবস্থা দেখো, এখানে বসে বসে ওর খাবারটা এই প্যাঁক প্যাঁককে খাওয়াচ্ছে। তোমরা দেখো একবার, দেখো তোমরা দেখো, ও কি খাচ্ছে?
হ্যাঁ।
কোথায় খাচ্ছে?
এই নামে খাচ্ছে।
কি খাচ্ছে?
খাবার
খাবার খাচ্ছে?
হ্যাঁ।
ই বাবা, কিরম করে খাচ্ছে ও? ও মা, তুমি ওকে খাওয়াচ্ছ?
হ্যাঁ।
তা খাওয়াও, খাওয়াও। ওর গলায় কাপড় দাও। ই বাবা, সব ফেলে দিচ্ছে, ফেলো না, শিখে রাখো, শিখে রাখো। ও খাবে না মনে হয়, ও রাগ করছে, রাখো। হ্যাঁ, কাঁদবে? আচ্ছা তুমি তাহলে একবার খাও, তাহলে ও কাঁদবে না। এ নাও, হা করো। এবারও মনে হয় খাবে, বুঝতে পেরেছো? তুমি গলায় এটা পরো। হ্যাঁ ঠিক আছে, ও খাইয়ে নিক ওকে। হ্যাঁ।